আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে মারিয়ামস কালেকশন থেকে অনেক সুন্দর ফ্লোরাল প্রিন্টের হচ্ছে turkish হাতার গাউন নিয়ে, যেটা হচ্ছে খুব সফট কমফোর্টেবল অ্যালেক্স কাপড়ের মধ্যে আছে, ভিতরে ইনার হবে।
জি,
কাপড়টা খুবই সফট আর কমফোর্টেবল, বডিতে কিন্তু এরকম কুচি করা, হাতাটা turkish হাতা, এখানে কুচি করা ফুল হাতা, আর লম্বা হবে 52-54, বডি সাইজ আপনারা 36 থেকে 44 পড়তে পারবেন, বাট এর চেয়ে ছোট বডি হলে বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে কিন্তু পড়তে পারছেন। সেটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম হবে এবং ব্যাক সাইডে জিপার আছে। কাপড়টা কিন্তু 100% অ্যালেক্স, এটা কিন্তু গরমের জন্য স্পেশালি, কারণ কি এটা খুব সফট কাপড় এবং কাপড়টা ঠান্ডা। এখন যেহেতু ওয়েদারটা গরম, এই গরমে হিজাবি আপুরা নন হিজাবি আপুরা সবাই পরতে পারবেন কমফোর্টেবলের মতো। লং একটা গাউন। দেন কালার রয়েছে এটা বটল গ্রিন কালার। দামটা কত পড়বে এটা?
950 টাকা।
950 টাকা, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, অনলি 950 টাকা। কোমরে বেল্ট আছে, সেম প্রাইস 950। আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এটা গোল্ডেন কালারের মধ্যে, এই যে এটাও সেম প্রাইস 950।
জি, 950 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা ফিরোজা কালার, এটাও একই প্রাইস,
জি, 950 টাকা।
সেম প্রাইস 950 টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, এটা ক্রিম কালারের মধ্যে প্রিন্টটা অনেক বেশি সুন্দর, সাথে সেম কোমরে বেল্ট হবে, দামটা একই 950।
জি, 950 টাকা।
নেক্সট আছে এটা ব্ল্যাকের মধ্যে, এই যে এটাও একই প্রাইস মাত্র 950।
জি, 950 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এটা একটা colour, last one colour, same price 950। চলে আসতে হবে মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে 3 বাটাতে লেভেল 3 নম্বর 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।